জন্ম আমার নবীর যুগে ইয়ার রাসূলুল্লাহ দেখেন দু দেখলে দেখেলে কেমন দু নয়নে আ জননেম আমার নবীর যুগে এক মুজার মনে গান নবী আপনার জানার চাই তার নিকটে বসে রছে مرحبا কোন ASCII তো ভেশে হজরতে বেলালের মধুর রাজান সবাই এটা তো পাইতেছিনা নাইলে সাহাবার প্রেম তো চলতেছে সব সাহাবির গান গাইলে ASCII ভেসে হজরতে বেলালের মধু রাজান সেই প্রেম মুগুধ রহমান আজান মসিদ আল্লাহ রাজি হয়ে যায় আর সাজি ধাক্কা লাগে আশ্রিত ভেসে হজেরতে বেলালের সেই সেই আজানে মন প্রেম মুগুধ। রহমান ভেসে হজিরতে বেলাহালের এমন প্রেম মুগুদ রহমান দহয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হত নবী পিছে আসলে একটা কথা বলতাম আমি নাতে রাসুল পাশেহে নূরের নবী নাতে রাসুল শোনে নবী দিতেন মুচকি হাসি ঠিক না